হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন, তাদেরকে Dhaka V I P Bedding থেকে স্বাগতম। আপনি কি চান আপনার পুরনো সোফাটাকে একদম নতুন লুকে সাজাতে? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা দেখাবো কাশ্মীরি সোফার ফোম কাভারের দারুণ সব রং ও ডিজাইন, যেগুলো দিয়ে আপনার ঘর মুহূর্তেই পাবে রাজকীয় এক লুক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি Dhaka V I P Bedding-এর location. Dhaka V I P Bedding-এর location বত্রিশ শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা এগারোশো চার। আপনি ঢাকার ভিতরে বা আশেপাশে থাকলে আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা প্রবাস বা ঢাকার বাইরে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp, imo available. Viewers, Indian Kashmiri foam cover নামের মধ্যেই আছে আভিজাত্যের ছাপ। এই কাভার তৈরি হয়েছে প্রিমিয়াম কাশ্মীরি ফেব্রিক দিয়ে, যা নরম, টেকসই আর একদম স্কিন ফ্রেন্ডলি। ফোম কাভারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ঘাম ধরে না, বাতাস চলাচল করে খুবই সহজে। এর সুইং কোয়ালিটি বা সেলাই অত্যন্ত মজবুত, যা দীর্ঘদিন ব্যবহারেও ছিঁড়ে যায় না। আর সবচেয়ে বড় কথা এর ডিজাইন। প্রতিটি কাভারেই আছে রাজকীয় প্যাটার্ন, আধুনিক কালার কম্বিনেশন আর নিখুঁত ফিনিশিং। এই কাভার শুধু আপনার সোফাকেই নয়, পুরো ঘরকেও নতুন রূপে সাজিয়ে তুলবে। ভিউয়ার্স, আপনি যদি চিটাগাং ডিজাইন দিয়ে দশ পিসের এক সেট ফোম কাভার বানিয়ে নিতে চান, এর মূল্য পড়বে মাত্র নয় হাজার টাকা। আর যদি প্লেন ডিজাইন দিয়ে দশ পিসের এক সেট ফোম কাভার বানিয়ে নিতে চান, এর মূল্য পড়বে মাত্র সাত হাজার টাকা। সারা বাংলাদেশে থাকছে home delivery free. Viewers, Kashmiri foam cover এতটাই নরম যে একবার ছুঁয়ে দেখলেই বুঝবেন পার্থক্যটা কোথায়। এই কাশ্মীরি ফোম কাভার ধোয়া যায়, রং ফিকে হয় না, কাপড়ের গঠনও থাকে অটুট। অ্যান্টি ডাস্ট ও অ্যালার্জি ফ্রি। যাদের ত্বক সংবেদনশীল তাদের জন্য এটি নিরাপদ। ধুলোবালি জমে না, অ্যালার্জির সম্ভাবনাও কমে যায়। কালার ও ডিজাইনের বৈচিত্র্য দশের অধিক রং ও নকশায় পাওয়া যাচ্ছে। রয়েছে red colour, maroon colour, blue, coffee, cream, rose gold colour এবং আরও অনেক কিছু। ইন্ডিয়ান কাশ্মীরি ফোম কাভার শুধু সোফার কাভার নয়, এটি আপনার ঘরের ডেকোরেশনের একটি অপরিহার্য অংশ।
আপনি এটি ড্রয়িং রুমের দিভান, reception area, office waiting room, এমনকি বেডের পাশে বক্স সিটে বা কুশন সিটেও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনি চাইলে একই রঙের ফোম কাভার আপনার ঘর ও পর্দার কালারের সাথে মেলাতে পারেন। ঘরের দেয়ালের রঙের সঙ্গে কন্ট্রাস্ট করে নিলে পুরো ঘরটা দেখতে হবে বিলাসবহুল। নবদম্পতির ঘর সাজাতে এটি হবে পারফেক্ট চয়েস। ভিউয়ার্স, কাশ্মীরি কাভার দেখতে সুন্দর রাখার জন্য কিছু সহজ কেয়ার টিপস দিচ্ছি। আপনি হালকা ভেজা কাপড় বা ভ্যাকিউম দিয়ে পরিষ্কার করতে পারেন। দাগ পড়লে তাড়াতাড়ি ভেজা কাপড় দিয়ে না ঘষে ট্যাপ করে দাগ তুলতে চেষ্টা করুন। শক্ত ডিটারজেন্ট, গরম পানি, ব্রাশ বা ওয়াশিং মেশিন একেবারেই ব্যবহার করবেন না। সরাসরি রোদে না শুকিয়ে ছায়ায় রাখুন। মাসে একবার খোলা জায়গায় বাতাসে শুকিয়ে নিন। সপ্তাহে একবার সফট ব্রাশ বা লিন্ট রোলার ব্যবহার করুন, যাতে ফোম কাভারে জমে থাকা লোম, চুল বা ছোট ধুলো সরানো যায়। মাসে এক দুইবার সকালের হালকা রোদে এক দুই ঘন্টা রাখুন। এতে ফোমের গন্ধ ও আর্দ্রতা দূর হয়। তবে প্রখর রোদে বেশি সময় রাখবেন না, এতে কাপড়ের রং ফিকে হয়ে যেতে পারে। এভাবে যত্ন নিলে আপনার সোফার কাভার অনেকদিন নতুনের মতো থাকবে। ভিউয়ার্স, ফোম কাভারের মূল্য আবারও বলে দিচ্ছি। আপনি যদি চিটাগাং ডিজাইন দিয়ে দশ পিসের এক সেট ফোম কাভার বানিয়ে নিতে চান, এর মূল্য পড়বে মাত্র নয় হাজার টাকা। আর যদি প্লেন ডিজাইন দিয়ে দশ পিসের এক সেট ফোম কাভার বানিয়ে নিতে চান, এর মূল্য পড়বে মাত্র সাত হাজার টাকা। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যেখানেই রাখুন, আরাম, সৌন্দর্য আর স্টাইল সব একসাথে। এত সুন্দর প্রিমিয়াম মানের পণ্য, কিন্তু দাম অবিশ্বাস্যভাবে সাশ্রয়ী। প্রতিদিনের আড্ডা হোক আরও আরামদায়ক, আরও রাজকীয়। আপনার ঘরে আনুন ইন্ডিয়ান কাশ্মীরি ফোম কাভারের ছোঁয়া। আমাদের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। Dhaka V I P Bedding-এর লোকেশন বত্রিশ শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা এগারোশো চার। আপনি ঢাকার ভিতরে বা আশেপাশে থাকলে আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা প্রবাস বা ঢাকার বাহিরে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp, imo available. Dhaka V I P Bedding মানেই যেখানে মান সেখানে আস্থা। Dhaka V I P Bedding bedding শিল্পে এক বিশ্বস্ত নাম। বছরের পর বছর ধরে আমরা নিয়ে এসেছি মানসম্মত ফোম, বেডশিট, কাভার, বালিশ এবং ঘরের সাজসজ্জার পণ্য। আমাদের লক্ষ্য একটাই, বাংলাদেশের প্রতিটি ঘরে পৌঁছে দেয়া আরাম, সৌন্দর্য ও আভিজাত্যের ছোঁয়া।
তো বন্ধুরা, কেমন লাগলো কাশ্মীরি সোফা ফোম কাভারের এই কালার ও ডিজাইন কালেকশন? আপনার ঘরের সাথে কোন রংটা মানাবে বলে মনে হয়? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওর শেষে ঠিকানাটি আবারও বলে দিচ্ছি। Dhaka V I P Bedding-এর লোকেশন বত্রিশ শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা এগারোশো চার। আপনি ঢাকার ভিতরে বা আশেপাশে থাকলে আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা প্রবাস বা ঢাকার বাইরে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এভেলেবেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ডিজাইন ও হোম ডেকোরের আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।